ক্রোয়েশিয়ার জন্য অনেক বড় সুখবর। আপনি চিন্তা করতেছেন ক্রোয়েশিয়া যাবেন কিন্তু বিশ্বাস এজেন্সি খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আপনি ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলসের সঙ্গে যোগাযোগ করতে পারেন। কেননা ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলস এমন একটা এজেন্সি, এখানে দুই নম্বরই করার কোনো সুযোগ নাই। 100% আপনার টাকার সিকিউরিটির সাথে আপনি আপনার ফাইল জমা করতে পারেন। তাই অবশ্যই আপনি ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলসের সঙ্গে যোগাযোগ করতে পারেন। কেননা বর্তমানে ক্রোয়েশিয়ার ভিসা কিন্তু বাংলাদেশ থেকেই হবে। তাই অবশ্যই আপনি ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলসের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনার ইন্ডিয়া ও নেপালে যাইতে হবে না, তাই সকল কাজ শেষ হবে বাংলাদেশ থেকেই। তাই অবশ্যই আপনি ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলসের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের এজেন্সিতে বর্তমানে 6 ধরনের কাজের সুযোগ আছে। এই 6 ধরনের কাজের ভিতরে আপনি যে কাজটা পারবেন অবশ্যই সে কাজের জন্য আপনি আপনার ফাইলটা জমা করবেন। তাই অবশ্যই আপনি চিন্তা ভাবনা করে দেখুন আপনি কোথায় জমা করলে আপনি আপনার ফাইলের ভিসা করাইতে পারবেন। আমাদের এজেন্সির হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01990709146। এই নাম্বারে ফোন দিয়ে আপনি সকল তথ্য পেতে পারেন। 1 নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি এমআইজি ওয়েল্ডিং জেনে থাকেন, বর্তমানে আপনি এমআইজি ওয়েল্ডিং বাংলাদেশের কোনো প্রতিষ্ঠানে করতেছেন, 2 থেকে 4 বছর বাংলাদেশের প্রতিষ্ঠানে আপনার এমআইজি ওয়েল্ডিং করার অভিজ্ঞতা আছে, অথবা দীর্ঘদিন আপনি বিদেশে ছিলেন, বিদেশে আপনি এমআইজি ওয়েল্ডিং করেছেন, 2 থেকে 4 বছর আপনার এমআইজি ওয়েল্ডিং করার অভিজ্ঞতা আছে, তাহলে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন ক্রোয়েশিয়ার জন্য। কেননা ক্রোয়েশিয়ার জন্য যদি আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন তাহলে সর্বনিম্ন আপনি বেতন পাবেন 950 ইউরো থেকে 1150 ইউরো পর্যন্ত আপনি বেতন পাবেন। কোম্পানি আপনাকে অবশ্যই থাকা খাওয়া দুটোটাই দিবে। কোম্পানি আপনাকে অবশ্যই 3 মাসের ভিতরে টিআরসি কাট করে দিবে। কোম্পানি থেকে যদি আপনি ওভারটাইম কাজ করতে চান অবশ্যই কোম্পানি আপনাকে ওভারটাইম কাজ করার সুযোগ করে দিবে। আপনি যদি ওভারটাইম কাজ করতে পারেন তাহলে আপনি যে বেতন পাবেন বেতনের 40% বেশি আপনার অ্যাকাউন্টে জমা হবে। তাই অবশ্যই চিন্তা ভাবনা করে দেখুন আপনি কি করবেন। 2 নম্বর কাজের সুযোগ হলো, আপনি যদি কনস্ট্রাকশন স্কিল ওয়ার্কার হয়ে থাকেন, বর্তমানে বাংলাদেশে কোনো প্রতিষ্ঠানে কনস্ট্রাকশন স্কিল ওয়ার্কার হিসাবে আপনি কাজ করতেছেন, অথবা দীর্ঘদিন আপনি বিদেশে ছিলেন, কনস্ট্রাকশন স্কিল সুপারভাইজার হিসাবে আপনি চাকরি করেছেন, 2 থেকে 4 বছর কনস্ট্রাকশন স্কিল সুপারভাইজার হিসাবে আপনার চাকরি করার অভিজ্ঞতা আছে, তাহলে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন ক্রোয়েশিয়ার জন্য। কেননা ক্রোয়েশিয়ার জন্য যদি আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন তাহলে সর্বনিম্ন আপনি বেতন পাবেন 850 ইউরো থেকে 950 ইউরো পর্যন্ত আপনি বেতন পাবেন। কোম্পানি আপনাকে অবশ্যই থাকা খাওয়া দুটোটাই দিবে। কোম্পানি আপনাকে 3 মাসের ভিতরেই টিআরসি কার্ড করে দিবে। কোম্পানি থেকে অন্য অন্য কাজের সুযোগ আছে, সে কাজগুলো আপনি করতে পারেন। কোম্পানি থেকে যদি আপনি ওভারটাইম কাজ করতে পারেন তাহলে আপনি যে বেতন পাবেন বেতনের 30% বেশি আপনার অ্যাকাউন্টে জমা হবে। তাই অবশ্যই আপনি চিন্তা ভাবনা করে দেখুন আপনি কি করবেন। 3 নম্বর কাজের সুযোগ হলো, আপনি যদি বাংলাদেশে ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে চাকরি করে থাকেন, বর্তমানে আপনি ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে বাংলাদেশে কোনো প্রতিষ্ঠানে আপনি চাকরি করতেছেন, 2 থেকে 4 বছর ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে আপনার চাকরি করার অভিজ্ঞতা আছে, অথবা দীর্ঘদিন আপনি বিদেশে ছিলেন, বিদেশে আপনি ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে চাকরি করেছেন, 4 থেকে 5 বছর আপনার এক্সপিরিয়েন্স আছে, তাহলে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন ক্রোয়েশিয়ার জন্য।
কেননা ক্রোয়েশিয়ার জন্য যদি আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন তাহলে সর্বনিম্ন আপনি বেতন পাবেন 750 ইউরো থেকে 950 ইউরো পর্যন্ত আপনি বেতন পাবেন। কোম্পানি আপনাকে অবশ্যই থাকা খাওয়া দুটোটাই দিবে। কোম্পানি আপনাকে 3 মাসের ভিতরেই টিআরসি কার্ড করে দিবে। তাই অবশ্যই চিন্তা ভাবনা করে দেখুন আপনি কি করবেন। 4 নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি 5 স্টার হোটেলে ওয়েটার হিসাবে চাকরি করে থাকেন, বর্তমানে বাংলাদেশের কোনো হোটেলে আপনি 5 স্টার হোটেলে ওয়েটার হিসাবে চাকরি করতেছেন, 2 থেকে 4 বছর আপনার 5 স্টার হোটেলে ওয়েটার হিসাবে চাকরি করার অভিজ্ঞতা আছে, অথবা দীর্ঘদিন আপনি বিদেশে ছিলেন, বিদেশে আপনি 5 স্টার হোটেলে ওয়েটার হিসাবে চাকরি করেছেন, 4 থেকে 5 বছর আপনার ওয়েটার হিসাবে চাকরি করার অভিজ্ঞতা আছে, তাহলে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন। কেননা আপনি যদি আপনার ফাইলটা জমা করতে পারেন তাহলে সর্বনিম্ন আপনি বেতন পাবেন 950 ইউরো থেকে 1150 ইউরো পর্যন্ত আপনি বেতন পাবেন। কোম্পানি আপনাকে অবশ্যই থাকা খাওয়া দুটোটাই দিবে। কোম্পানি আপনাকে 3 মাসের ভিতরেই টিআরসি কার্ড করে দিবে। কোম্পানি থেকে যদি আপনি ওভারটাইম কাজ করতে চান, অবশ্যই কোম্পানি আপনাকে ওভারটাইম কাজ করার সুযোগ করে দিবে। অবশ্যই আপনি চিন্তা ভাবনা করে দেখুন আপনি কি করবেন। 5 নাম্বার কাজের সুযোগ হলো, যদি বাংলাদেশের সুপার শপে চাকরি করে থাকেন, বর্তমানে আপনি বাংলাদেশের কোনো সুপার শপে চাকরি করতেছেন, 2 থেকে 3 বছর সুপার শপে চাকরি করার অভিজ্ঞতা আছে, অথবা দীর্ঘদিন আপনি বিদেশে ছিলেন, বিদেশে আপনি সুপার শপে চাকরি করেছেন, 4 থেকে 5 বছর সুপার শপে চাকরি করার আপনার অভিজ্ঞতা আছে, তাহলে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন ক্রোয়েশিয়ার জন্য। কেননা ক্রোয়েশিয়ার জন্য যদি আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন তাহলে সর্বনিম্ন আপনি বেতন পাবেন 950 ইউরো থেকে 1050 ইউরো পর্যন্ত আপনি বেতন পাবেন। কোম্পানি আপনাকে অবশ্যই থাকা খাওয়া দুটোটাই দিবে। কোম্পানি থেকে ওভারটাইম কাজ করার সুযোগ করে দিবে। আপনি যদি ওভারটাইম কাজ করতে পারেন তাহলে যে বেতন পাবেন বেতনের 40% বেশি আপনার অ্যাকাউন্টে জমা হবে। তাই অবশ্যই চিন্তা ভাবনা করে দেখুন আপনি কি করবেন। 6 নম্বর কাজের সুযোগ হলো, যদি বাংলাদেশের কোনো হোটেলে ক্লিনার হিসাবে চাকরি করে থাকেন, বর্তমানে আপনি বাংলাদেশের কোনো হোটেলে ক্লিনার হিসাবে চাকরি করতেছেন, 2 থেকে 3 বছর আপনার ক্লিনার হিসাবে চাকরি করার অভিজ্ঞতা আছে, অথবা দীর্ঘদিন আপনি বিদেশে ছিলেন, বিদেশে আপনি ক্লিনার হিসাবে চাকরি করেছেন, 4 থেকে 5 বছর আপনার ক্লিনার হিসাবে চাকরি করার অভিজ্ঞতা আছে, তাহলে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন ক্রোয়েশিয়ার জন্য। কেননা ক্রোয়েশিয়ার জন্য যদি আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন তাহলে সর্বনিম্ন আপনি বেতন পাবেন 850 ইউরো থেকে 950 ইউরো পর্যন্ত আপনি বেতন পাবেন। কোম্পানি আপনাকে অবশ্যই থাকা খাওয়া দুটোটাই দিবে। কোম্পানি আপনাকে 3 মাসের ভিতরে টিআরসি কার্ড করে দিবে। তাই অবশ্যই আপনি চিন্তা ভাবনা করে সঠিক সিদ্ধান্ত নেবেন আপনি কোথায় ফাইল জমা করাইলে আপনি আপনার ফাইলের ভিসা করাইতে পারবেন। তাই অবশ্যই চিন্তা ভাবনা করে দেখুন আপনি কি করবেন। কেননা বর্তমানে ক্রোয়েশিয়ার ভিসা বাংলাদেশ থেকেই হচ্ছে। তাই অবশ্যই আপনি ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলসের সঙ্গে যোগাযোগ করেন। কেননা আপনার ইন্ডিয়া ও নেপালে যাইতে হবে না, এখন থেকে বাংলাদেশের থেকেই আপনার ক্রোয়েশিয়ার ভিসা পাবেন। তাই সকল কাজ বাংলাদেশ থেকেই শেষ হবে। তাই অবশ্যই আপনি ভালো কোনো এজেন্সি দেখে, যে এজেন্সির মাধ্যমে আপনি ফাইল জমা করলে আপনার ফাইলের ভিসা করাইতে পারবে, তাই অবশ্যই সেই সঠিক এজেন্সি খুঁজে দেখুন। খুঁজে দেখার পরবর্তীতে আপনি আপনার ফাইলের ভিসা করানোর জন্য সেই এজেন্সিতে যেয়ে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন।